বন্ধুরা, আজকে আমাদের নর্মালি একটা রুই মাছের রেসিপি হবে, ঘরোয়া পরিবেশে ঘরোয়া খাওয়ার মতো। তো যাই হোক, মাছ মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, ধুয়ে বেছে একবারে থালাই থালা সাজিয়ে দিয়েছি। এবার এখানে লবণ হলুদ মেখে মাছটা রেডি করা হয়েছে। এখন জিরা লঙ্কা বাটা দিব, লঙ্কা জিরা বাটা দিয়ে নর্মালি যেটা বাড়িতে খায় সেই ঝোলটা হবে। অনেকদিন এইরকমভাবে খাওয়া হয় না, তাই আজকে নর্মাল একটা মাছের ঝোল তৈরি করব। তো এখন জিরাটা বেটে নেব, লঙ্কাটাও বেটে নেব। এই যে একটু মগজদানা দিয়ে দিচ্ছি, মগজদানা দিলে পরে স্বাদ ভালো হবে। বসিয়ে দেওয়া হয়েছে। এখন সর্ষের তেল ঢেলে দিচ্ছি কড়াইতে, পরিমাণ মতো তেলটা দেওয়া হয়ে গেল। এখন মাছগুলো ভেজে নেবো। এই মাছগুলো ছেড়ে দিলাম। আগে গাদাগুলো ভেজে নিচ্ছি। এখন মাছগুলোকে উল্টে দিব। এবারে দুই পিটি ভাজা হয়ে যাবে। মাছগুলোকে বেশি ভাজবো না, হালকা ভাজবো, বুঝলে তো? হ্যাঁ, মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়, এই জন্য হালকা ভাজা করে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, সবগুলো ভাজা হয়ে গেছে, আর মাছটা উঠিয়ে নেব। হয়ে গেল মাছগুলো ওঠানো। এবার বাকি মাছগুলোও দিয়ে দেবো। এই যে মাছগুলো আবার ছেড়ে দিচ্ছি, পেটি মাছগুলো ছেড়ে দিচ্ছি। চারটে পেটি মাছ ছিল, ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। সুন্দর ভাজা হয়েছে। লম্বা লম্বা দুটো পিস দিয়ে দেবো। এই এই সেই মাছগুলো লাস্ট মাছগুলো হয়ে গেল ভাজা। এবার এই মাছগুলো তুলে নিলাম। এবারে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো দিয়ে দিলাম, বেশি আলু দেবো না, অল্প আলু দেবো, আলু বেশি দিলে ভালো লাগে না। আলু ভেজে নিয়ে আলুটা তুলে নিয়ে এত মোটা আলু করে তেল ভাজছি। আলুগুলো উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তেজপাতা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার তেজপাতা শুকনো লঙ্কাটা ভেজে নেবো, নিয়ে বাকি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। জিরা লঙ্কা বাটা, সঙ্গে মগজ বাটা, বাটা মশলা সব এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা ভাজা ভাজা হয়ে গেল পরে আলু দিয়ে দেবো, আলু দিয়ে তারপর মাছ দিয়ে ঝোল দিয়ে দেবো। লবণ দিয়ে দেওয়া হলো, এখন একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস হলুদ হয়ে গেল। আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো এবার নিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে দিচ্ছি। আগে মিক্সিতে মশলার যে জলগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, এবার জল দিয়ে দেবো। বাকি জলটা দিয়ে দুটা বেটে দিলাম, দুটা গাদা দেবো না। মাছগুলো দেওয়া হয়ে গেল। এবার ঝোলটা ফুটবে, একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনাটা তুলে দিচ্ছি এখন। হ্যাঁ, ঢাকনাটা তুলে দিলাম। এখন অনেক বন্ধ হয়ে গেল। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা নামিয়ে নেব। কড়াই থেকে মাছগুলো মাছের ঝোলটা সমেত থালায় ঢালে ঢেলে নিয়েছি। কিছুটা ঝোল বাড়তি রেখেছি গামলার মধ্যে। এবার মাছগুলো কত সুন্দর লাগছে দেখুন। এবার আমরা এটাকে একটু পরে নিজেরা খাবো। হ্যাঁ, তো সুতরাং এখন এই মাছগুলো কেমন লাগছে বন্ধুরা দেখুন। আর এখানে পাঁচটা মাছ ভাজা রাখা হয়েছে, এটা ভাজা খাবো। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি, আগামী দেখা হবে।